আমি আপনার কাছে বিনীত অনুরোধ করছি, আমার একটি টাকা যদি কম দেন তাহলে আমার মনে কষ্ট পাবো আমি, এইটুকু কইলাম।
আর দশ হাজার টাকা আমি চেয়ে নিছি আপনার কাছ থেকে।
না না, আমি আপনার কাছে বিনীত অনুরোধ করে বলতেছি, মানে আমার খুব কষ্টের গরু, আমি কিন্তু গতবার এই গরু হাটে এসে ফিরিয়ে নিয়ে গেছি, বিক্রি করতে পারিনি।
শোনেন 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 শোনেন, আমরা তো আমরা তো আমরা তো খুশি
আমারে আপনার আমি দশ হাজার টাকা চেয়ে নিছি।
শোনেন, আল্লাহ আপনার, আমি বলি শোনেন,
হয়েই তো আপনাকে আপনাকে খুশি না করে আমরা এখান থেকে গরু নিয়ে যাবো না, ঠিক আছে?
আল্লাহ আপনার বহুত দেশে, বুঝছেন, সামান্য দশ হাজার টাকা আপনার কাছে কিন্তু টাকা না, সামান্য দশ হাজার টাকা আপনাদের কাছে টাকা না।
এখন বাইস্তারা কিনতে আসছে, শোনেন, আমি এতক্ষণ দাঁড়াইছিলাম না এখানে, আপনার জন্য তো দাঁড়াইছিলাম এতক্ষণ।
দেন আপনি আবার টাকা গুনুন, খাবো দেন।
আরে আপনি এত টাকা
আলহামদুলিল্লাহ, বিক্রি হয়ে গেছে কালা পাহাড় গরুটি, মাত্র বিক্রি হয়ে গেছে গাবতলী হাট থেকে। এই রাতে, চাঁন রাতে কালা পাহাড় গরুটি বিক্রি হয়ে গেছে। কত বিক্রি হয়েছে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলবো এবং ক্রেতার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। একটু জোরে বলুন।
ভাই আমি আল্লাহর নামে নিছি ভাই, আর কিছু বলতে চাই না।
আচ্ছা, আমি এই এক মিনিট, একটা বেশি না।
জি বলেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই, এই যে গরুটা কিনে নিলেন, কত দিয়ে নিলেন?
চার লক্ষ পঁচানব্বই হাজার আমার বড় ভাইয়ের জন্য নিছি আর কি।
চার লাখ পঁচানব্বই দিয়ে নিলেন। আচ্ছা, আমরা দেখলাম আমাদের ক্যামেরার সামনে আপনারা দামাদামি করলেন, উনি লাস্ট পর্যায়ে আরো মনে হয় দশ হাজার চাইছে, আপনি মনে হয় আরো পাঁচ দিছে, মোটামুটি খুশি করাই নিছে।
জি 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 আলহামদুলিল্লাহ।
দাম চাইছিল কেমন একটু বলেন তো?
দাম আজকে আসার পরে সাড়ে ছয় লাখ দাম চাইছে, আর এর আগে মনে হয় দশ লাখ এরকম এই কয়েকদিন দাম ছিল।
আচ্ছা, আপনার বিবেক দিয়ে একটু বলেন তো, গরুর দাম কি আসলে পড়ে গেছে কিনা? বড় গরুর দাম না, এই দাম ঠিক আছে,
না, গরুর দাম মোটামুটি ঠিক আছে, আমরাও মোটামুটি খুশি আছি, যারা বেচতেছি তারাও খুশি আছে আলহামদুলিল্লাহ।
তারাও খুশি আছে। আচ্ছা আচ্ছা, খারাপ বাজার যায় নাই, চাঁন রাতে খারাপ বাজার যায় নাই।
আজকের বাজার কোনো খারাপ বাজার না, নিউট্রাল বাজার, সবাই ভালো, সবাই ভালো আছে। না, খারাপ বাজার যাচ্ছে না।
আচ্ছা, যে যিনি কিনে নিছে আপনার মতামত হচ্ছে এটা। আর আমরা একটু বিক্রেতা ভাইয়ের সাথে একটু কথা বলবো, যিনি বিক্রি করছে, আমরা একটু ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, অনেকেই দেখতেছি কান্না করতেছে গরু বিক্রি করে, যারা বড় বড় গরু বিক্রি করে তাদের লাভ হয় নাই, লস হয়েছে, এটা সেটা। আপনার কি পরিস্থিতি একটু আপনি বলেন তো, খুলে বলেন।
আমার পরিচিত আমার যে গরুটা আমি পাঁচ লক্ষ টাকা বেচলাম, পাঁচ হাজার টাকা কম, তাতে আগামীতে আশা করি এই গরু আমার দশ লক্ষ টাকা দাম হতো।
আচ্ছা আচ্ছা
কিন্তু এবার এত বাজার কম যা ভাষায় প্রকাশ করা যায় না। লস তো কেমন, মানে পাঁচ লক্ষ টাকার গরুতে আড়াই লক্ষ টাকা লস।
আচ্ছা, আপনি এই গরুটার দাম কত চাইছিলেন একটু বলেন?
গরুটার দাম চাইছিলাম প্রথমে তেরো লক্ষ টাকা,
প্রথমে তেরো লাখ টাকা দাম চাইছেন, এই গাবতলী হাটে আনছেন। আরে কত বছর লালন পালন করছেন?
চার বছর লালন পালন,
চার বছর লালন পালন করছে, তেরো লাখ টাকা দাম চাইছেন, এখন আপনি বিক্রি করছেন কত দিয়ে?
বিক্রি করছি চার লাখ পঁচানব্বই হাজার টাকা।
চার লাখ পঁচানব্বই হাজার দিয়ে। কত বিক্রি কত বিক্রি করলে আপনার এই চোখে কান্নার ছোঁয়াটা থাকতো না একটু বলেন তো?
আপাতত কমপক্ষে আট লাখ সাড়ে আট লাখ টাকার মধ্যে বিক্রি করলে হয়তো আমার লস হতো না।
লস হতো না। আপনি বলেন তো এটার কেমন ন্যায্য দাম থাকতে পারে আপনার কাছে একটু
সাত আট লাখ হলে ভালো হতো।
সাত আট লাখ টাকা হলে যেই মানে বিক্রেতা তার মনটা ভালো থাকতো, খুশি হইতো। ভালো করে তাহলে আপনারা বুঝবেন গরুটা আসলে কিন্তু বিশাল, আসলেই অনেক বিশাল একটি গরু। আপনারা যদি ভালো করে দেখেন তাহলে আপনারা বুঝবেন এই গরুটা কিন্তু পাঁচ হাজার কম পাঁচ লাখে বিক্রি হয়ে গেছে। তো সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই চাঁদ রাত ছয়টার দিকে এই আপডেটটা দিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।